হুম।
সম্মানিত সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশ ও প্রবাস থেকে যারা আমাদের সাথে সংযুক্ত আছেন, আমাদের ভিডিও দেখছেন অথবা শুনছেন, সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। বন্ধুরা, আমার সাথে সংযুক্ত আছে সুইট একটা আপু, তার গল্প কথাগুলো তুলে ধরবো জীবনের।
হুম।
আপনারা হচ্ছে ভিডিওটা না টেনে দেখলে বুঝতে পারবেন, আপুটির প্রতিবেদন আসার কারণ সম্পর্কে জানতে পারবেন। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন আপু? আপনি ভালো আছেন?
ভালো আছি ভাই।
ভালো আছেন, ভালো থাকবেন, ভালো থাকাই কামনা করছি। তবে শুনতে চাচ্ছিলাম আপু, আপনি প্রতিবেদনে কেন আসছেন?
প্রতিবেদনে আসছি অনেক কষ্ট করে, অনেক দুঃখ করে প্রতিবেদনে আসছি। বাবা নেই, বাবা মারা গেছে, মা আছে, বুড়া মানুষ, শুধু একটা বোন আছে, মানুষের বাসা কাজ করি। সেই জন্য একটা আমার বান্ধবীর মুখে শুনে আমি প্রতিবেদনে আসছি একটা মনের মানুষের জন্য। সে যেমনই হোক, সে যদি আমার পাশে থাকে, আমার দায়িত্ব নেয়, আমি তার হাসি মুখে গ্রহণ করব।
প্রতিবেদনে আসছেন ভালো একটা মনের মানুষের জন্য।
হুম।
আপনার মনের মানুষ নাই?
না।
বিয়ে শাদী হয় নাই আপনার আগে?
না।
হুম?
না।
আপনার বয়স কত?
19।
কি করেন আপনি?
আমি মানুষের বাসায় কাজ করি।
লেখাপড়া করেন নাই?
অল্প কিছু করছিলাম, পরে বাবা মারা যাওয়ার পরে লেখাপড়া করতে পারিনি।
কতটুকু? ধরেন আপনি একটা মনের মতো মানুষ পাইলেন, তাই না?
হুম হুম।
এখন মানুষটা হচ্ছে বিবাহিত হলো,
হুম। সে যেমনই হোক, সে যদি আমার দায়িত্ব নেয়, আমার পাশে থাকে, আমার সহযোগিতা করে, তার আমি হাসি মুখে বরণ করবো। সে যেমনই হোক, সে তো একটা পুরুষ মানুষ।
বয়স কোনো ব্যাপার নাই তো?
না, বয়সের সঙ্গে কোনো নেই।
ছবি যেটা পাঠাইছেন এটা কার ছবি, আপনার?
হ্যাঁ।
ঠিক আছে আপু, আপনি ভালো থাকবেন। আপনার বিষয়টা আমি একটু ক্লিয়ার করে দিচ্ছি। প্রিয় দর্শক শ্রোতা, আপনারা শুনছিলেন এই যে আমি কথা বলছিলাম, আপুটি দেখতে কিন্তু চমৎকার সুন্দরী, এত সুন্দর হওয়া সত্ত্বেও প্রতিবেদনে আসছে তার একটা মনের মানুষ নেই, একটা মনের মতো মানুষ চায়। তবে আমি হচ্ছে কমিউনিটি গাইডলাইনের কারণে এই সুইট আপুটির নাম ঠিকানা আপনাদের মাঝে নিতে পারি নাই, এর জন্য আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করছি। যারা হচ্ছে এই আপুটির নাম ঠিকানা জানতে চান তারা চাইলে এই আপুটির সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন। আর আপনারা জানেন আমি এই রিলেটিভেরই ভিডিও দিই, ভিডিও যদি ভালো লেগে থাকে একটু লাইক দিয়েন, শেয়ার দিয়েন, ইমো মেসেঞ্জারে ছড়াই দিয়েন, আপনাদের মতামতগুলো কমেন্টে জানাই দিন। চ্যানেল ভালো লাগলে সাবস্ক্রাইব করে রাখেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।